সো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ব্যাকপ্যাক কমপ্লিট। এবার ব্যাকপ্যাকের আমার এই হাইকিং ব্যাগের মধ্যে আমি প্রায় মোটামুটি সেভেন্টি পার্সেন্ট জামা কাপড় বা প্রয়োজনীয় জিনিসপত্র সব রেডি করে নিয়েছি এবং ছোটো ছোটো কিছু জিনিসপত্র আছে, যেই জিনিসপত্রগুলো আমি হাতের কাছে নিয়ে রেখেছি, রেডি করে রেখেছি। বেরোনোর সময় সেটিকে ব্যাগে আমি নিয়ে তারপরে বেরোবো। আমি যাচ্ছি একটি ট্যুরে। ট্যুর অনেকদিন পর করছি, প্রায় বছরখানেক হতে চললো। ট্রিপটি আমি অনেকদিন আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না এবং সুযোগ পাচ্ছিলাম তো যাওয়ার লোক পাচ্ছিলাম না, তো এই জন্য আমি পিছিয়ে যাচ্ছিলাম। এবার ভেবেও নিয়েছিলাম যে এইবার যে করেই হোক না কেন এবার আমি ট্যুরটা কমপ্লিট করেই ছাড়বো। অনেক দিনের ইচ্ছা আমার এই জায়গাতে যাওয়ার, এর আগে কখনো যাইনি, আমি জানি অনেকেই গিয়েছো। তো যদি কেউ গেস করতে পারো যে আমি কোথায় যাচ্ছি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদেরকে কমেন্ট করতে বলবো, জানাও, আমিও শুনি। এবং আমি চেষ্টা করব কন্টিনিউয়াসলি ভিডিও প্রতিদিন তোমাদেরকে আপডেট দেওয়ার, এবং ভিডিওতে যেরকম কিছু না কিছু ইনফরমেশনে কিছু না কিছু ভ্যালু থাকে, তাই এই ভিডিওগুলো কিন্তু তার ব্যতিক্রম হবে না। তাই তোমাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিও দেখতে, কেউ নর্মাল ভিডিও ভেবে সরিয়ে দিও না। আমরা কোন ট্রেনে উঠছি, কোথায় নামছি, সেখান থেকে আবার কোথায় যাব, তার জন্য কত টাকা ভাড়া লাগবে, কোন দিক দিয়ে যাব, সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশন তোমরা পেয়ে যেতে পারো। কারণ আমার দেখা দেখি যদি তোমরা যেতে চাও, তাহলে আমার ভিডিও দেখার পরে তোমাদের কিন্তু ভাই মানে এই জায়গাতে যাওয়াটা পুরো জলভাত হয়ে যাবে। তাই তোমাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখতে। আর আপকামিং ভিডিওগুলো যদি তোমাদের তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবে এবং আমার পাশে থাকো। রিসেন্টলি তোমরা কোথায় ঘুরতে গিয়েছো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি দেখা করছি তোমাদের সঙ্গে ডিরেক্ট ট্রেনে উঠে। চলো বাই।